10 বছর থেকে বাড়া।
মানে এই জায়গাতে আসলো কতদিন?
এই আজকে প্রথম, এই 5 বছর পরে এটা।
না কতদিন পর? আজকে একটা আনন্দের দিন। গত কয়েকদিন আগে আপনারা ইনার ভিডিও দেখেছিলেন যে আজকে প্রায় 2 বছর যাবত পরে এখানে বের হলো। আজকে বের হয়ে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? ও
আর দিলে আমি বেড়া খাই বাবা, বেড়া বাজায় সরম করার লাভ নেই, বেড়ায় পারে যায়।
আচ্ছা, যেহেতু বাড়িতে কেউ থাকে না, একা একা থাকে, তার সাথে সময় দেওয়ার কেউ থাকে না। সময় দেওয়ার কেউ থাকলেও তাকে যে একটু বের করবে সেটার হয়তো অনেকে বের করতে চায় না।
লড়াই না।
তো যাই হোক, এখন
মরা যায় কলজা ফাটান দাদন জীব বেড়াবে।
ঘরের মধ্যে থাকতে থাকতে
হ্যাঁ গগায় তাও না কাক না কাক কি কেউ।
এই যে এই হাত দিয়ে এটা ধরো, এই হাত আর কাঁপবে না নি, এখানে ধরে থাকো। বেল্ট আছে, বুঝতে পারছেন? এই যে এখানে বেল্ট আছে, যখন বসাবেন বেল্ট দিয়ে শক্ত করে বাঁধে রাখবেন।
মুন্ডার ভিতরে না শান্তি লাগুছে 10 দিনের মধ্যে।
আর এই মানুষটা আসলে দীর্ঘদিন রুমের মধ্যে পড়েছিল। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন, আমরা এর বাড়িতে আসার আগ মুহূর্তে একা একা কান্নাকাটি করছিল যে তাকে রুম থেকে যেন বাইরে বের করা হয়। তো ওই ভিডিওটা দেখে আমার ছোট ভাই তাকে এই হুইল চেয়ারটি দিয়েছে। আজকে আমরা তার হাতে সেই চেয়ারটি উঠিয়ে দিয়ে গেলাম এবং তাকে চেয়ারটি দিতে পেরে আমরা খুব আনন্দিত এবং খুব গর্বিত যে এরকম মানুষের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। মনের যে অশান্তিটা ছিল সেই অশান্তিটা দূর হয়েছে। বাড়ির পাশে আজকে দীর্ঘদিন পর একটু আলো বাতাসে বের হয়েছে। তো যারা বয়স্ক মানুষ আছে তাদের কষ্ট হয়তো কেউ বোঝে না। আমরা শৈশবে আনন্দে ফুর্তিতে বাইরে বিভিন্ন সময় কাটিয়েছি, কিন্তু একজন অসুস্থ বৃদ্ধ রুমের মধ্যে বসে সেই অনুভূতিগুলো স্মৃতিচারণ করে যে শৈশবটা তাদের কেমন ছিল। আর্থিক সংকটের কারণে তারা ঠিকমতো ওষুধ খেতে পারে না, যেখানে নিয়মিত ওষুধ খেতে হয় সেই ওষুধ তারা একবেলাও খেতে পারে না। তো সবার কাছে অনুরোধ রইল যে এই মানুষটার জন্য যে যা পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তার হাত পায়ে প্রচুর যন্ত্রণা হয়, সেখান থেকে সে মুক্তি পাবে। বয়সের ভারে এখন কাজ কাম ঠিক মতো করতে পারে না এবং শারীরিকভাবে অসুস্থ, দুইজনে অসুস্থ। তো এই চেয়ারটা পেয়ে তার জন্য একটু ভালো হলো, যেহেতু হাতে ধরে আগে আগে হচ্ছে হাতে ধরে ঘর থেকে বের করা লাগতো, এখন এই চেয়ারের মাধ্যমে, এই চেয়ারটির মাধ্যমে এখন বিভিন্ন জায়গায় আনা নেওয়া তার পক্ষে একটু সহজ হবে এবং সেই মানুষটাও হয়তো সারাদিন যে বদ্ধ ঘর সেও একটু শান্তি পাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং এরকম মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।